Part of that. Oh, she's doing a video. <laughs> Here we are collecting the keys up. There you go.
খুশির কান্না। সো আলহামদুলিল্লাহ, আজ থেকে দুই হাজার আটে যখন আসছিলাম তখনও জানতাম না যে এই দেশে মানে একটা বাড়ি কেনার মতন তৌফিক আল্লাহ
For you,
All right.
আমাদেরকে দেবে।
in addition to that one as well.
This is back door, is it?
Uh, I don't know. I think that
আলহামদুলিল্লাহ, আমরা এখন আমাদের নিজেদের বাড়ির সামনে একদম পার্কিং করে
ইনশাল্লাহ সবকিছু আস্তে আস্তে হবে। এখন আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে যে আল্লাহর নাম নিয়ে, হ্যাঁ, মুভ
Moving করা, মুভিং করি।
তবে সব করা।
থেকে মজার ব্যাপার ছিল আমার ফ্রেন্ড সার্কেল এখানে যারা আছে, আমার ফ্যামিলি বা ফ্রেন্ড, এখানে ফ্রেন্ডরাই তো আমাদের ফ্যামিলি।
হ্যাঁ, তারা তো আজকে গেছিল ওখানে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা তো অনেক বেশি ভালো আছি। অনেক বলতে আলহামদুলিল্লাহ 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 অনেক বেশি ভালো আছি।
অবশেষে অবশেষে
অবশেষে আল্লাহ আমাদেরকে থাকার মতন একটা জায়গা ইউকেতে করে দিছে।
আলহামদুলিল্লাহ আমরা বাড়ি কিনে ফেলেছি। সো চলেন আমরা ওই বাসায় যাই, আপনাদেরকে দেখাবো আজকে কোন বাসাটা কিনছি কেমন। আর আপনারা তো পুরোনো ভিডিওগুলোতে দেখেছেন আমরা কতগুলা বাসা দেখেছি, কোনটা কোনটা আপনারা অনেকেই গেস করেছেন যে হ্যাঁ এই বাড়ি না ওই বাড়ি, এই বাড়ি না ওই বাড়ি, আমরা কোনটা পছন্দ করেছি। অনেকগুলো বাড়ি তো দেখালাম আমাদের ব্লগে।
আর হ্যাঁ, আর হচ্ছে আমরা কিন্তু চাবি পাওয়ার পরে আমরাও এই প্রথম যাচ্ছি। তো আমরা ভাবলাম প্রথম যখন বাসায় ঢুকবো, ঢুকার আগে মানে আমার এটা ফিল ছিল যে বাসায় ঢুকার আগে ওই বাসায় যেহেতু নামাজ তো পড়তে হবে, আর কোরআন শরীফ আর জায়নামাজটা আগে নিয়ে যাব, আর সাথে ফ্যামিলি মেম্বাররা থাকতে অনেক বেশি ভালো লাগতো।
আমরা
বাট আলহামদুলিল্লাহ সবার দোয়া আছে আমাদের সাথে, আর সবার দোয়া আছে বলে আজকে আসলে আমরা এই পর্যন্ত।
একটা বাড়ির মালিক হতে পারলাম ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ
আমি আমি ইমোশনাল হয়ে যাচ্ছি, কান্না করে ফেলবো, বাট এটা কান্না করার মতনই একটা ব্যাপার, কারণ এটা হচ্ছে খুশির খুশির কান্না।
আলহামদুলিল্লাহ।
সো আলহামদুলিল্লাহ, আজ থেকে দুই হাজার আটে যখন আসছিলাম তখনও জানতাম না যে এই দেশে মানে একটা বাড়ি কেনার মতন তৌফিক আল্লাহ আমাদেরকে দেবে। সো আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। তাহলে চলে না কথা না বাড়াই, আমরা এখন আমাদের নতুন নীড়, সবার দোয়া, যেখানে আমি উল্টাপাল্টা বলে ফেলবো এখন। সো চলেন আমরা এখন আমাদের নতুন বাড়িতে যাই। আমরা এখন হচ্ছে চাবি আনতে যাচ্ছি।
হ্যাঁ,
তো এজেন্ট যে এজেন্সির মাধ্যমে কিনা হয়েছে ওদের জন্য একটা চকলেট নিয়ে যাচ্ছি। ওরা চকলেট খেয়ে মিষ্টি মুখ করুক আর আমাদেরকে চাবিটা দিয়ে দিক।
for you, in addition to that one as well.
All right. This is back door, is it?
Uh, I don't know. I think that they're all keys that he's just brought in, and I think they're all front door keys. Back door keys are already in the property waiting for you.
Or oh yeah, yeah. I should be in the door.
Yeah, yeah. So, yeah, so they're all.
Chocolate for you and Emily.
Oh, amazing. Thank you so much. I think Emily did most of the work, I can tell.
Yeah, yeah, she did.
<laughs>
Oh, she's doing a video. <laughs> Here we are collecting the keys up. There you go. Here we are collecting the keys from Emily and uh, Ben.
Ben.
So our estate agent, where we bought the house from. So uh, আমাদের জন্য দোয়া করবেন। আমরা এখান থেকে এখন স্ট্রেট ওই বাসাতে যাব।
আলহামদুলিল্লাহ আমরা এখন আমাদের নিজেদের বাড়ির সামনে একদম পার্কিং করে ফেলবো।
এই যে এটা আল্লাহ দিছে আর কি। এখন আর পার্কিং নিয়েও চিন্তা নাই, দূরেও পার্কিং করতে হবে না, বাড়ির সামনে পার্কিং করতে পারবো। সো বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। কি বলতেছি, কত কিছু বলতেছি নিজেও জানি না। আহ এই যে আলহামদুলিল্লাহ। আমরা যেমন ছিল তেমনই হচ্ছে এখন উঠে যাব। এরপরে আমাদের কিছু কিছু জিনিস চেঞ্জ করার আছে, যেমন ডোর চেঞ্জ করতে হবে, কিছু কিছু জিনিস, সেগুলো আমরা পরবর্তীতে চেঞ্জ করব যখন আমরা এ বাসায় উঠে যাব। কারণ উঠার আগে আহ জানি না কি করব, আল্লাহ পাক জানে। কারণ কোনো কিছু বলতে মানে আমি জানি না। আসো আসো আসো, কারণ ডোরটা বেশ পুরানো। বিসমিল্লাহ। আয়া দাহিল থাকলে অনেক বেশি ভালো হতো, পুরো ফ্যামিলি সহ আমাদের বাড়ি ঢুকতে পারতাম, বাট ওরা তো স্কুলে। বিসমিল্লাহ। দেখছো এটা ডোর, এটা লেগে ওখানে নষ্ট হয়।
আচ্ছা, কিছুই থাকবে না ওখানে।
হুম, একটু উইন্ডো টিন্ডো খুলে দাও, ঘরে একটু গন্ধ যাক। একটা আলাদা আলাদা ফিল, এটা আসলে কাউকে বলে বোঝানো যাবে না যে এটা যে কি ফিল, মানে আমি কাউকে বোঝাইতেই পারবো না। না, ফ্রন্ট ডোর লাগানো থাক। আচ্ছা, এখানে কোথায় কি আছে সব কাগজপত্র ভাবে রেখে গেছে, ক্যাটল সব, মানে এই তো এগুলো সব আস্তে আস্তে আমাকে ক্লিন করতে হবে। কিভাবে যেন দেখা দিছিল। আচ্ছা, এখানে দিলেই এই যে ওভেন বললাম না, এটা আমি ওই দিন ইমলিরে জিজ্ঞাসা করছি না, এই যে
হুম, বাবা, মাশাআল্লাহ।
খুলে যাবে। এগুলো ক্লিন ক্লিন করতে হবে। ফ্রিজ, নর্মাল ফ্রিজও কিন্তু বেশ বড়।
আচ্ছা, পুরো হাউস টুর আমরা পরে দেখাবো আজকে রাতে।
আচ্ছা না, আমি জাস্ট রাফলি একটু দেখবো না আল্লাহ কি বা।
ও, আরো চাবি আছে,
হ্যাঁ, ওয়াশিং মেশিন নিয়ে গেছে।
নিয়ে গেছে।
হুম, তো আমাদেরটা আমরা আনবো।
ওকে,
আর এই কুকার আমার পিছন ছাড়ে না, আল্লাহ মাবুদ। ফার্স্ট টাইম আয়াদ, আয়াদ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ফার্স্ট টাইম আয়াদ হচ্ছে বাসা দেখবে। আয়াদ, আহিল, আহিল কই? আহিল
তুমি আইপ্যাডটা তো এখন চালু করো।
Are you sure you didn't give us a fake house, Mum?
আচ্ছা পরে ও পুরো একদম Documentary করে ফেলবে।
Are you sure you didn't get us a fake house? There's not really a door handle.
তো আমাদের দরজা তো চেঞ্জ করতে হবে, চেঞ্জ করবো ইনশাল্লাহ।
A grey wooden door.
পন্ডিত তুই কোট পরে আসছিস।
Yeah, I did. So it's kind of close. It's kind of cold over here, right? It's not even that hot.
Ahil বাইরে সুন্দর লাগে, ও এই চিন্তায় বাঁচে না।
Well done, mate.
এখানে শুজ রাখো, শুজ এই এক পাশে।
Oh, I left mine outside.
Go go go.
Oh, okay. Say Bismillah.
Hmm
So this is the living room.
This is,
Hmm
We'll get a sofa over here.
this is the living room. Uh, this is where the T V is gonna be.
ওই তোমার মুখে কোনো এক্সাইটমেন্ট দেখলাম না বেটা।
হ্যাঁ, মা রাখছে।
Why? Why don't you say wow?
আচ্ছা
Because I'm just better.
Mm, yeah, we're gonna move here in one month.
আচ্ছা, এক রুমে এতক্ষণ না, এখানে টিভি রাখবে। এদিকে দেখো, এগুলা কেন দেখো?
Why is there just a brush? It's just like a brush.
Uh, that's where the T V is gonna be put. Let's go over.
So is this my room, Mum? It's just a it's just a wooden plank. There's just wooden planks there.
Don't touch it.
I didn't punch. I didn't touch it.
ওই যে ওইটা, ওইটা স্টোর, এখানে
You did.
Oh.
কোট টোট রাখতে পারবা।
I'll do it.
Now over here, right, we have the basement. It doesn't go down. I completely lied. So is this just a coat hanger room?
আজকে বাসাতে কে যেন একটা চিঠি ফেলে গেছে, বুঝছো? তো সে চিঠিটাতে এটাই লিখছে, এদিক দিয়ে সে প্রায় সময় ড্রাইভ পাস করে যায়, তো এই বাড়িটা কি সোল্ড হয়ে গেল কিনা, সোল্ড হয়ে গেলে এখনো এমটি কেন, আর যদি এমটি থাকে এটা কি তোমরা রেন্ট দিবা কিনা, কারণ ভাড়া দিলে ভাড়া দেওয়া যায়।
না, নাইস আছে। ওকে যাও দেখো, Dining.
So this will be the dining room.
Wow, turn on the light.
Um,
I thought it wouldn't work for a second.
Hmm,
yeah, that's what I thought.
Yeah, you can see your good face.
Hey. So, will we ever actually use it?
ও ইয়ে করে ফেলবে।
What? No!
No, না না না, আমি ফায়ার প্লেস চাই না।
I want to keep it. Please. It looks so good. It,
I am not a old British,
Why do you, why do
you don't,
like
you...
you don't need to be old to own a fireplace. You just have to be classy. Classy.
আমার ক্লাসি হওয়ার জন্য আমার ফায়ার প্লেস রাখার দরকার নাই।
Uh, we need to change this. Hang on.
Wow.
Does that mean we can finally get a toaster?
Yes.
Oh, they, they left a kettle for us, so you can have some.
এই look, এখানে এখানে টিস্যু রাখবা।
Come on, lads, we got a kettle. Oh, what, what if we need to... Ah.
এটা মারাও যাবে।
Ah.
এখানে এখানে একটা স্টোর রুম আছে।
Wow.
Whoa, a pantry. That we can keep like breakfast items, snacks, all that stuff in there instead of like one of those storage rooms.
hmm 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 hmm
Lovely.
Oh my goodness. Whoa.
ওদিকে আরো আছে, ওদিকে আরো আছে।
Oh.
কি রে, বিনটা খুলে কে রেখে গেল?
Ah, here.
Baba.
Whoa, lads, look at this.
You, এটা ক্লিন করতে হবে, হাত দিও না।
Yeah. And what's this?
এটা এভাবে না, এভাবে না।
Microwave.
Wow. <laughs>
I've never seen anything do that.
Um, we'll close it and do it again.
Now, what does that do?
Do you believe this is your house?
No, not really.
What do you think?
ও কই পাশে আরো আছে,
What's this?
Dude.
Fridge.
That is not a fridge. What?
Yeah, it's a fridge, and there is a freezer. This one is freezer.
Oh my goodness.
There.
Oh, look.
আর একজন বন্ধুদেরকে দেখানোর জন্য ভিডিও করেই যাচ্ছে।
Yeah.
আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে হয়েছে।
Wait, wait, what's the thing at the bottom?
আচ্ছা
Oh, just a floor.
Yeah.
Acha, guys, do you wanna go to garden or not?
হুম, এই ফ্রিজ ট্রিজ থেকে বন্ধ। না না না,
No!
But you can see from here. We are not
হ্যাঁ হ্যাঁ,
Now, here we have the medieval bungalows of old Britain.
going in the garden.
It's just a toilet.
শাওয়ারও আছে।
You what?
What? I'm never showering down here, by the way. <laughs> Oh, that's for you. That's your shower, right? This is your room.
I don't know. This is a storage room.
লাগাও, ওইটা হচ্ছে বয়লার, ওইটা boiler room,
This is a storage.
Uh, no, it's locked. That's what it is.
it's boiler room.
But it's storage room, trust.
It's locked. That's what it is.
Boiler room, okay?
Oh no. I don't want to go down here.
Ah.
আর এখানে washing machine, utility.
You're lying. See, I told you you're lying.
I don't want to come down here.
So I, I thought you said there was a dishwasher somewhere.
No, look.
Yeah, this one.
I don't want to take a shower there. Look, down here.
Oh my goodness, we're in America.
Yeah, we're finally in America.
<laughs> R bin here.
That is not a bin.
In.
Yeah, yeah, yeah,
It's a bin. That's a bin. It's a bin.
yeah.
Two of them.
This is a bin. One can be for recycling and the other for like
আচ্ছা, বিন অফ করো। তোমরা বিনের মধ্যে যেভাবে মুখ ঢুকাই চলে যাচ্ছে লাগে, ওর মধ্যে বিরিয়ানি রেখে গেছে।
Yo, we, Mum, we got some sponges and scissors over here and a butter knife.
Oh, yeah.
The owners were so kind, they left us a butter knife, lads.
Oh, yeah.
আসো আসো আসো।
Go, go, let's go upstairs now. I'm going upstairs.
Come on. Right.
Hmm hmm,
Okay.
What's that?
Uh, say goodbye to this.
Bye.
Say goodbye to this. We're gonna go upstairs. I really want to see my room. First, can we see my room?
Bye-bye,
No, say, save my room for last.
আয়াত,
Tell me what's my room and save it for last.
না না না, তুমি যাও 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 যাও, যে দেখো,
The stairs are so small here, but oh,
I'm gonna save my room for last. Mum, what, mum, what's my, what's my room? Mum, what's my room? Mum, what's my room?
oh.
যাও, এক এক করে দেখো।
Is
Alright, this is a lot better than the one downstairs, right? I can actually, like, you get what I mean?
Hmm hmm,
Bye.
Well, oh, watch out, man.
careful. Okay, that's okay, এটা মুভ হবে, মুভ হবে, it's okay, বের হও বের হও।
It's meant to.
Hmm,
I'll get out, come on.
আচ্ছা, কাউরে বাথরুম দেখাইতে নাই।
Yeah.
Is that my room? Is that my room?
Yeah.
No. Oh, yeah.
Oh, Mum, so one day I'm gonna open this window, go through there and just start playing the guitar.
Hmm, no, you not, you not.
Oh, man.
Hmm, come.
You guys come see my room.
Whoa, this room is completely empty. So what's happened there? That is not a light.
And it's gonna be.
Mum, come back here.
My,
This is not a light.
This is gonna be.
yeah.
This is gonna be Papa's computer Wait.
What?
Papa's room plus Papa's computer room.
That, that's Papa's computer room.
yeah, আর এটা my room,
Whoa, Mum, you never told me your room's so empty.
And so big! Dude!
এটা থেকে ওই রুমটা বড় লাগে না?
This is so big, Mom! How do you need that much space?
Oh, I, over here
<laughs>
that's my room.
is your room.
Huh?
Oh, over here's your room.
No.
Yeah, it's your room.
No!
Yeah.
It's Papa's computer room.
This is a... No.
Yeah, আর আহিল আয়া তোর উপরে।
Move!
I I আস্তে আস্তে,
Move! Move!
Um, you're gonna come upstairs.
Move! What's happened there then?
<laughs>
Hang about.
Oh no, mine's larger.
Oh, hello. I told you not to eat before we came in.
তোমার তোমার বেড এখানে মিডিলে দিব।
Mm-mm.
Hmm,
No.
Yeah, that, that, sounds, that sounds good for, for this guy's bed.
এখানে গরম না, এটা খুলে দেওয়া যাবে।
এখন খোলা লাগবে না তো, দেখো হিল দেখা যায়।
Um, he's gonna go up there. You can see that.
Over the hill and far. And sometime at night time, I, Ayad, I wanna come here, watch the sky and the stars. I wanna count the stars.
You're just going to be met with a lot of clouds.
I didn't need that one there.
One side for the study table, one side for the
Don't worry.
ঠিক আছে, তুমি তোমার রুমে happy?
gaming.
What's that? Ooh.
এটা store.
Why are my walls green? Red or blue? Oh my.
Sky blue.
খাট নেই, লেপ নেই, বালিশ নেই, সব শুয়ে বসে না নিজেরা হুবার মারছি কিন্তু গড়াইতেছে।
Hey, oh wow.
হুম,
আচ্ছা, ওই লাইট অন করো তো আয়াত, দেখি কেমন আছে। Wow.
Uh, oh no, turn on the light, turn on the light. Uh,
আসসালামু আলাইকুম। জানি কেমন লাগছে সারপ্রাইজ?
আমি আসলে বেশি সারপ্রাইজ হয়ে গেছি, বুঝতে পারছি না।
তুই বল তোর সারপ্রাইজ কেমন লাগছে?
আমার না একটু একটু সন্দেহ হচ্ছিল, কেন বলি ভাইয়া ইয়া দিছে, আমি দেখছি একটু করে সামথিং লাগতেছে, কারণ আমি তো জানি হালকা পাতলা। সো আমার মনে হচ্ছিল, বাট বুঝতেছিলাম না, কারণ অনেক আগে বলে ফেলছে তো আপা, পরে ওই জন্য একটু কনফিউজ। তোরা কেউ মানে আন্দাজ করতে পারিস না।
আনিশা মুখে দিয়ে
বাড়ির চাবি পাওয়া মানে এখন তো বাড়িতে মুভ করা। তো মুভ করতে গেলে এই যে জামা কাপড়গুলো বের করতেছি করে করে, আপনারা দেখেন আমি আমার বাংলাদেশ থেকে এই লাগেজটা নিয়ে আসছি। সো এটাতে আমি কিছু জামা কাপড় ঢুকিয়ে নিচ্ছি। আরও একটা লাগেজ আছে যেগুলো আমার হ্যাং করতেছে এখনো, ওইগুলো আমি এইগুলো আমি ওই লাগেজে ঢুকায় নিয়ে নিব। তাহলে আমার জামা কাপড় মোটামুটি সব চলে যাচ্ছে। আর দিশাও বেশ কিছু নিছে। আমি এখানে স্টিকার লিখে ইয়েতে লাগাবো, আপনাদেরকে দেখাচ্ছি একটা। তখন আমি এই এই জন্য স্টিকারগুলাতে লিখে আমার এটাতে লাগাইছি, আমার জামা কাপড় যেন না হারায় যায়, কারণ দিশার এত বেশি জামা কাপড় থাকবে, আমারগুলো হারায় যাওয়ার খুব সম্ভাবনা আছে। এই জন্য
এই বাসা চেঞ্জ করা যে কি কষ্ট, আল্লাহ ইনশাল্লাহ আল্লাহ দিলে তো এবার শেষবার না
আল্লাহ যদি বাঁচায় রাখে।
বাঁচায় রাখে আর কি,
আর you never know আল্লাহ কখন হুম সেটাই।
কি করে ভাগ্যে।
বাট আশা
যাক আল্লাহ ভরসা, তারপরেও যাচ্ছি এখন, বাকিটা আল্লাহর হুকুম, আল্লাহ জানে কি হবে না হবে।
আমাদের তো আশা, আমার আমার আশা তো আমি আমি হ্যাপি, লাইক এই বাসায় যদি থেকে যায় রেস্ট অফ the life. আল্লাহ যদি অনেক বেশি টাকা পয়সা দিয়ে দেয় তখন হয়তো ম্যানশন টেনশন কিনে ফেলাইলে।
পুরো একদম আমি রানীর সাথে, রানী তো নাই, যোগাযোগ করলে কিংবা ওইটা কেনা যায়,
রানী নাই, রানীর নাতিন আছে তো অসুবিধা নেই।
সমস্যা নেই। আমরা বাকিংহাম প্যালেস কিনে ফেলবো। বিন ব্যাগে বিন ব্যাগে যা নিয়েছি সব লেখা আছে যে কোনটাতে কোনটা,
আরো বিন ব্যাগ দেওয়া যাবে চার পাঁচটা।
না আরো আছে, কয়েকবার যেয়ে আসতে হবে। আসলে আমাদের বাসা থেকে গাড়ি দিয়ে যেতে ওখানে মাত্র পাঁচ সাত মিনিট লাগে। পোর্টসমাউথের ভিতরেই আমরা আছি, সমস্যা নেই।
এটা লাগেও না, এটা তো কাজ আছে।
ওকে, গরম সেই রকম, আমি এই জন্য ফ্রিজের মধ্যে আগে ফ্রিজ ঘষে ঘষে ক্লিন করতেছি।
ওকে,
আলহামদুলিল্লাহ নিজেদের বাড়িতে তো চলে আসছি, কিন্তু কিছুদিন মানে চলে আসছি বলতে কি এখন ক্লিনিং মানে সবকিছু তো শুরু হয়ে গেছে।
চলে আসি নাই তো একবার এখনো।
আমি হচ্ছে ফ্রিজটাকে আগে একটু ক্লিন করে নিচ্ছি। আর ফ্রিজটা কিন্তু হচ্ছে একেবারেই কাভার্ডের সাথে, ফিটেড কিচেন ইউনিটের সাথে।
ফিটেড ফিটেড।
তো এই জন্য আমি হচ্ছে ভিতরটা একটু ক্লিন করতেছি। ক্লিনই ছিল, বাট তারপরেও আছে না, নিজের মন মতন একটু করে নিলাম।
আচ্ছা, ওটা ফ্রিজের ভিতর থেকে ওই যে শেলফগুলা বের করছে, এগুলারও আলাদাভাবে ক্লিন করা হবে।
হ্যাঁ,
আরো কিছু শেলফ আছে এই যে, হ্যাঁ, এগুলা ক্লিন করার পরে সবগুলা ঢুকবে আবার ভিতরে।
এই যে এখানে
এই তো।
আলহামদুলিল্লাহ সবকিছু আনা শুরু করে দিয়েছি। সো এগুলা সোফার আসছে, আরও কিছু জিনিস আছে যেগুলা হচ্ছে উপরে রেখে আসা হয়েছে। যে এখানে শুধু বিন ব্যাগ আর বিন ব্যাগ সব এই রুমে রাখা, কিছু আছে এই রুমে রাখা, মানে সব ভাগ ভাগ করে রাখছি। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো লাস্ট কিছুদিন অনেক পেরেশানির পরে, অনেক বাড়ি দেখার পরে শেষমেশ আল্লাহ আমাদের জন্য একটা মানে <laughs> বাড়ি দিছে, আমরা নিয়ে ফেলছি। আপনারা তো দেখেই ফেললেন। মেনলি এখানে বাড়ি কিনতে গেলে অনেক কিছু দেখতে হয়, অনেক রকম দেখতে হয়। এখানকার এক এক রোডের বাড়ি এক এক রকম থাকে, আবার এক এক রোডে এমন এমন বাড়ি আছে যেখানে চাইলেও আমি কাজ করাতে পারবো না, কাউন্সিলে পারমিশন লাগবে। সো অনেক কিছু চিন্তা করে বাড়ি কিনতে হয়। তো যতগুলা দেখছি এদিক হয়তো ওইদিক হয় না, ওইদিক হয়তো সেদিক হয় না। তো আমাদের ফার্স্ট যেটা ছিল ড্রাইভিং, মানে ড্রাইভওয়ে থাকতে হবে। আমার ড্রাইভওয়ের জন্যই আসলে একটু সিটির থেকে একটু দূরে যাচ্ছি শুধুমাত্র ড্রাইভের জন্য। আর সেকেন্ড ছিল হচ্ছে এই তো গার্ডেন থাকবে, রান্নাঘরটা মানে একটু খোলামেলা আলো বাতাস থাকবে এরকম। এই জন্য সব কিছু মিলায়ে এই বাসাটা পছন্দ হয়েছে। তো প্রথমত কিন্তু আমি ঢুকেই, জানি না ভিডিওতে ওই সময় খেয়াল করছেন কিনা, আমি বলছি ও এটার ডাইনিং রুম একটু কেমন যেন অন্ধকার। তো এটা বলছি যে তখন আপনাদের Ibrahim ভাই আমাকে বলছে না এটাতে কাজ করালে অনেক সুন্দর হয়ে যাবে। সো সেই কথাতেই আমি মনে করলাম যে না আসলে কাজ করাইলে বড় হয়ে যাবে, ওপেন, আমি যেরকম চাই আর কি। ইনশাল্লাহ ভবিষ্যতে কাজ করাবো, মানে কাজ করানো যাবে, এটা হলো সব থেকে বড় কথা। সব বাড়িতে এখানে কাজ করানো যায় না মন মতন, এই জন্য নেওয়ার সময় এরকম বাড়ি নিতে হবে যেটাতে আপনি পরবর্তীতে কাজ করাতে পারবেন, আপনি মন মতন একটু সাজাতে পারবেন এটা। সো এখন যেরকম আছে আলহামদুলিল্লাহ সব কিছুই ঠিক আছে, আমরা জাস্ট উঠে যাব। এরপরে যখন আমাদের সুযোগ সুবিধা হবে, সময় হবে, তখন আমরা আমাদের মন মতন কাজ করাই নিব।
তবে এই বাড়ির সবচেয়ে প্রথম যে কাজটা আমাদের করাতে হবে, মেইন ডোরটা চেঞ্জ করতে হবে। সো ডোরটা চেঞ্জ করে কি আসে সেটা আপনার সাথে থাকুন, দেখতে পারবেন পরবর্তী ভিডিওগুলোতে।
হ্যাঁ, এই বাসায় জাস্ট দুইটা জিনিস লাগবে। এক হচ্ছে মেন ডোর, যেটা ফ্রন্ট ডোর, এটা চেঞ্জ করতে হবে। আর একটা হচ্ছে আমাদের পুরা বাসায় কয়টা উইন্ডো আছে, বিগ উইন্ডো, এগুলোর জন্য ব্লাইন্ড অর্ডার করতে হবে, ওটার জন্য লাগবে। সো ইনশাল্লাহ সব কিছু আস্তে আস্তে হবে। এখন আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে যে আল্লাহর নাম নিয়ে হ্যাঁ মুভ করা।
মুভ ইন করা, মুভ ইন করি। তো আপনারা তো দেখলেন আমরা টুকিটাকি কিছু জিনিস নিয়েছি। আগামী দুই তিন দিনের মধ্যে আমরা রিমুভাল কোম্পানি অলরেডি হায়ার করে রেখেছি, তারা আমাদের বাকি জিনিসগুলো নিয়ে পৌঁছায় দিবে। আর ইন the mean time আমি আর দিশা যতটুকু পারি টুকিটাকি সব জিনিস নিব। সব শেষে বলি, আমিও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, অলরেডি নফল নামাজও পড়ছি অনেক খুশি হয়ে, তো আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আর ব্যাপার হলো বললাম না, এখানে এখানে না যেখানেই হোক আপনি একটা বাড়ি কিনতে পারেন, কিন্তু ওই বাড়িটাকে নিজের বাড়ি বানায় নিতে হবে। সো সব বাড়িতে ওই অপরচুনিটিটা থাকে না যে বাড়িগুলোকে আপনি নিজের বাড়ি বানায় নেবেন। সো এই বাড়িটাতে আমাদের অনেক কিছু আছে, মানে অনেক কিছু আমাদের কমন আছে, তারপরেও এটাকে এই বাড়িটাকে নিজের বাড়ি বানায়, লাইক আমরা একটা হাউস কিনছি, এটাকে আমাদের হোম বানিয়ে নিব, এই উদ্দেশ্যে এই বাড়িটা কিনছি। সো ইনশাল্লাহ বাড়ির প্রত্যেকটা পার্ট ছোট ছোট করে বিভিন্ন ভিডিওতে বিভিন্ন জিনিস ইনশাল্লাহ ফিউচারে তুলে ধরবো, কিভাবে মর্গেজ করছি, কিভাবে কি করছি, ওইসব ডিটেলস নিয়েও আমরা পরবর্তীতে কোনো ভিডিও দিব। তো আজকে আপনারা শুধু বাড়ি দেখেন, আমরা কিছু মানে কিছু জিনিসপত্র নিয়ে রাখতেছি, কোন জিনিস কিভাবে কিভাবে ভবিষ্যতে কি করবো আপনারা অবশ্যই আস্তে আস্তে জানতে পারবেন। আজকে আমাদের অনেক খুশির দিন, অনেক এক্সাইটেড ছিলাম, অনেক মানে অনেক খুশি হয়েছি, মানে it's a huge relief. আপনাদেরকে কি বলবো, ওই বাড়িতে গিয়ে ঢোকার পরে আমরা যখন চাবি দিয়ে খুলে ঢুকি, মানে একটা অন্যরকম শান্তি লাগে, এটা অন্যরকম একটা ফিলিংস
মানে হচ্ছে যে আছে না যে আমার আমার মানে একটা অনেকেই ওকে, মানে এইটা আসলে বলে বোঝানো যাবে না।
আমার, মানে আমাদের আমাদের হুম হুম সে এক অসম্ভব ভালো লাগার ফিলিংস, মানে এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, অসম্ভব ভালো লাগে নিজের বাড়িতে যা ঢুকলে, মানে অন্যরকম ভালো লাগে।
যে এরকম।
সো আলহামদুলিল্লাহ ফর এভরিথিং।
সেটাই
আর আপনারা আমাদের অনেক ওয়েল উইশার আছেন, সবাই দোয়া করছেন, thank you so much. আর এই বাড়িটা কেনার জন্য আমরা গত দুই মানে ভিতরগতভাবে আমরা প্রিপারেশন নিচ্ছিলাম, চেষ্টা করতেছিলাম গত দুই বছর ধরে।
মেন কথা হচ্ছে যে আসলে এখানে বাড়ি আরও আগেই কেনা যেত, কিনতে পারতাম, অনেক কিছু ছিল, কিন্তু আমার যেরকম ইচ্ছা ছিল, কারণ এটা এমন এমন না যে এটা জামা কাপড় আমি এভরি মান্থে চেঞ্জ করতে পারবো বা আমি মন চাইলেই চেঞ্জ করে ফেলতে পারবো, আরেকটা কিনতে পারবো, এরকম না। বাড়ি তো এক্সপেন্সিভ হয়ই, আবার অনেক কিছু আছে, অনেক ঝামেলা পোহাইতে হয়।
না, ব্যাপার হচ্ছে আমরা আমাদের রিকোয়ারমেন্টস অনুযায়ী আমরা রেডি ছিলাম না, মানে যে প্রাইসে আমরা এখন বাড়িটা কিনছি এই প্রাইসে আমরা হয়তোবা দুই বছর আগে কেনার জন্য রেডি ছিলাম। সো এখন রেডি হয়েছি, এখন এই প্রাইসে আমাদের মোটামুটি সব রিকোয়ারমেন্টস অনুযায়ী, যেমন এই বাড়িতে গ্যারেজ আছে, পার্কিং আছে, গার্ডেন আছে, চারটা বেডরুম আছে, গ্রাউন্ড ফ্লোরে অনেক কিছু করা যাবে, ওপেন কিচেন প্ল্যান করা যাবে ফিউচারে if we want. So অনেক কিছু, অনেক পোটেনশিয়াল আছে সব।
ডেফিনেটলি I want.
আবার লাইক এখন কিছুই করা লাগবে না, it's liveable, মানে আমরা স্ট্রেট আমাদের এই ফার্নিচারগুলো এই বাসা থেকে ওখানে নিয়ে সেট আপ করে দিলেই আমরা থাকতে পারতেছি। আর পরবর্তীতে আমাদের চাহিদা অনুযায়ী ছোট ছোট কাজগুলি আমরা করিয়ে নিব ইনশাল্লাহ।
খেলা। যাই হোক, তো যারা এতক্ষণ ভিডিও দেখছেন, আপনাদের অনেক আগ্রহ ছিল, আপনারা হচ্ছে বলছেন। তবে সব থেকে মজার ব্যাপার ছিল আমার ফ্রেন্ড সার্কেল এখানে যারা আছে, আমার ফ্যামিলি বা ফ্রেন্ড, এখানে ফ্রেন্ডরাই তো আমাদের ফ্যামিলি।
হ্যাঁ, তারা তো আজকে গেছিল মানে দেখার জন্য, আপনারা দেখলেন ভিডিও,
আমি তো কাউকেই বলিনি, আমি কোকিল আপাকে সেট করছি যে এই দায়িত্বটা সম্পূর্ণ আপনার, আপনি এদেরকে কিভাবে নেবেন ওই বাসায় আপনিই জানেন, কিন্তু আমি কাউকেই বলিনি। মেনলি কিছু জিনিস আছে আমি সবাইকে বলবো, কিছু জিনিস আছে নিজেদের ভিতরে রাখার চেষ্টা করবেন। জানি এটা হ্যাপি হ্যাপিনেস বা এটা খুবই ভালো একটা খবর, কিন্তু কিছু জিনিস আছে যেগুলো নিজেদের ভিতরে রাখাই ভালো। হয়ে যাওয়ার পরে সবাই জানুক, আকাশে চাঁদ উঠলে এমনিতেই ঈদের চাঁদ সবাই দেখতে পারবে। সো বলে বলে বেড়ানোর কিছু নেই। সো যে কারোর কাছে না বলাই ভালো, না হওয়া পর্যন্ত, তাহলে আমিও আপসেট হবো, সেও আপসেট হবে, এরকম আর কি ব্যাপারটা, মেনলি ফ্যামিলি আর ফ্রেন্ডসদের ভিতরে এই আর কি। তো ওদেরকে আমি তো কিছুই বলিনি, জাস্ট টুকিটাকি জানে দেখতেছি ও কিনবো, মানে এরকম টাইপের। এরপরে হচ্ছে কোকিলাপাকে বলছি, কোকিলাপা তো এদেরকে সবাইকে একটা ভুয়া দিয়ে নিয়ে গেছে। দেন দেখার পরে তো সবার ফেস ফেস দেখা সেই ইয়ে ছিল, অ্যান্ড ওরা অনেক হ্যাপি হয়ে গেছে, অনেক হ্যাপি হয়ে গেছে, এবং ওরা মন থেকে আসলে অনেক খুশি যে এরকম।
ব্যাপারটা মজার ছিল। হুম,
আর তার থেকে বড় কথা, ওরা আসলেই সারপ্রাইজ, মানে কাউকে দিলে এরকমভাবে সারপ্রাইজ দিতে হয় যে দেখো, ওরা তো এক্সপেক্টই করে না যে আমি ডোর খুলবার, মানে বাড়িটা আমাদের বা আমার, এরকম। তো ভাল লাগছে। যাই হোক সব,
ঠিক আছে, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমরা আজকের মতো বিদায় নিই। কালকে আরো একটা ধামাকা ভিডিও আসবে, অপেক্ষায় থাকুন।
হ্যাঁ
তাহলে আজকের মতো আল্লাহ হাফেজ।
হ্যাঁ আজকের মতো সবাই ভালো থাকেন।
যারা দোয়া করছেন, যারা আমাদের ওয়েল উইশার, আল্লাহ সবার ভালো করুক। আপনাদেরকে অশেষ ধন্যবাদ।
এটাই তো। আজকের মতন বিদায় নেই। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা দোয়া করি আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।